ঠিক আছে না মজাক?
মজাক খালি করেছে।
দেখা দিদি, চলো দি, কোনটা গেলেন?
চল, চল, যাও, চল।
চ। ওটা দেখা যায় মোক। কি বারে ঠিক না কথাটা? প্রমাণ দেখাক। ও যে আট নবা গিয়ে। প্রমাণ দিচ্ছি, প্রমাণ গিয়ে তোর।
এ তো কেন তোমার পেটটা গোলমাল হচ্ছে কি?
হারাম খাচ্ছে বেটা মোর। সুদ খাচ্ছে মানে সুদ। টাকা বসাইছি না বাড়ি। লাভের পর টাকা বসাইছি, লাভের পর।
খালি খাইছে একটা।
তো এত কেন ক্ষতি হচ্ছে তোর? এই গরমটা নেই, আসল কথা তোর বউটা। এই তো বউটা মানে স্বপন টপন দেখছিস, স্বপ্নতে মানে কিছু খিলাছে মানে এই ভাত পানি আনে। হ্যাঁ, বউ হাতে খাবা আসা তোর খুব তো ফের, ওই মানে পেটটা গোলমাল হচ্ছে। আর যদি তোর বউটা অসিল হলে, আর সহজে খিলা হলে, তাহলে পেটটা টনটন হলে। আর তুই তো আমার কথা ধরবই নি, স্বপ্নতে খাবো বউর হাতে। ঠিক নাই ভাই কথাটা বটে। মুই তো পাঞ্জিয়া ফের। মানে কি পাঞ্জিয়া? মানে গেছে বড় পাঞ্জিয়া মুই। এনে তো পেটটা গোলমাল হয়েছে, এনে গোলমাল
নিয়ে। কেন? আয় শোনো, তুই কার বুঝতে কেন? কায়দা কোন প্রকার চলবে? ওটা কথা কওয়া
যাবে। যাবে নি।
যেগুলো 1 লাখের মাথা পড়বে, ওগুলা কবে যে টাকাটা কি জিনিস? আলাক আলাক হচ্ছে না?
টাকা দিব না।
তা টাকা আমার লিমো নি। জমিখান দিয়ে দিব, দায় সুদি বসে।
ফের।
4 বিঘা মাটি।
ফের।
হ্যাঁ, যেখান ছে, দায় সুদি মাটি বসায় দেনে, সেগুলা খিলায় দিলায়।
মাটি ছিল, বুঝলি?
ওইটা কথা বুঝে আছে আলাক। পারিস কথা আমি কইছি কোন পাকায়?
আচ্ছা, কথা ধর, মানে ওগুলা তো বসাল।
আচ্ছা, 10 কাঠা ছুটাবেন নাকি?
ছুটাবেন নাকি? ছুটাবেন নাকি? যেলা ছুটাবেন ওগুলা, তোমাকে এলা এলা
কি কেন বেহান? বেহান গালা লিব, টাকা দিবি নি মাটি? দিবেন না, দিবেন না।
তাতে না, অক মুই কহছু কোনটা, মানে এক টাকা কহছু।
নো দিবেন না, বেহা কথা তাহলে?
তে
হ্যাঁ? হ্যাঁ, ওইটা তো টাকা তো না মানে তাও 3-4 লাখ টাকা লাগবে। সর্বনিম্ন 3 লাখ টাকা। আর লিগালি ভাই দিবেন তো 7-8 লাখ টাকা পাবো। 7-8 লাখ টাকা দিবেন পাবো। চলো মানে
মোর কথা হচ্ছে কি? মোর কথা হচ্ছে কি, মানষির সম্পত্তি, সম্পত্তি আমি মনে করি টাকা লি, মুই ধক ধক কথা। ওর সম্পত্তি ধর জমা যাক। ওর সম্পত্তি মোর লোভ নাই। মোর যেগুলা সম্পত্তি সেখানে মোর সোনা। মোর বুঝে। ওই কিবা?
এই পিয়ালি ভাবে ক্যামেরাটা ভালো হবে, দেখেন তো, দেখেন না ভালো। মিটিংটা লোক ছিল, মিডিয়া ভালো হবে। ভাই ভাই চলছে আমার গল্প। মানে মধুর গল্পটা লাগে আমার। মধুর হরিনামের গল্প লাগাই ভাই আমার। বউ বেচাবে আনন্দ।
আনন্দ পাই। দুই ভাই, ভাই ভাই।
দুই ভাই, আয়, তুই দেখ না পারে। দোনো ভাই সেই আনন্দ মা।
হ্যাঁ, আনন্দ।
এই যে বউ বেচাবে, ও মাই গড, বউ হাতে ভাত খাবে।
কেন কথা লিখলাছে? হ্যাঁ? নিচে আইছে, খোঁজ কি তরকারি না দিন?
কি ভাত, বৌদি ভাত খালি বা।
হ্যাঁ।
আমার তরকারিলার চিন্তা খুব।
আসিলে, কার লোক আসিলে? ওর শ্বশুর বাড়ির লোক আসিলে?
হ্যাঁ।
তোর বেয়াই ঘরের লোক আসেনি?
কোলে না আসবে।
কোন তো মনে?
কি কবা কবে হ্যাঁ? কি
কবা, যদি হয় কি একটা সম্বন্ধে কওয়া যাবে। এইবার কো। এইবার কো। হ্যাঁ, কিরাতে, কিরাতে, কিরাতে যাবেন? কার, তোর বউটা? তোর বউটা কে? মোর এতি দেখো না। এতি দেখো না কে? ও মাথা এই এতি দেখো হবে না, ও মুখে খালি মাথা তোর বলে আছে খালি। নেটত চলছে তো, ডাইরেক্ট লাইভ।
নেটত ছেড়ে দিবা হবে।
স্বপনের মা।
ওই বা, নেটত দিয়ে ছেড়ছে, ওলা কি?
বাদিন দিয়ে বলে ঝাড় দিছে। ভূত পিশাচ।
কি বা এই, ওইলা কি, টিভিটা তো কই দেখা যায়?
কোনটা?
ওই যে কি বা, ও নেটত দিয়ে ছেড়ছেন?
এই যে ডিশ লাইন।
ডিশ লাইন, টিভিটা নেটত দেখা হবে।
ছবিলা দেখা আছে না?
সব ফেসবুক টেসবুকগুলা দেখাবে না, এটা ফেসবুক
লাইন না। ইলা দেখা যায় না?
এ বৌমা।
হ্যাঁ। দেখা যায়।
এ বৌমা। বৌমাকে।
এই ওই যেমন বাজনা শান্ত যায়।
ওই যে বকেছি, ইলা কেন উড়ি আছে রে। এলা কেন উড়ি আছে।
ও মাটি, পানি।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার এই জোছনার ছবিটা উড়ি।
এটা হাই দে, হাই দে, হাই দে। High, high. হ্যাঁ, কো হাই। কো হ্যালো গাইস। কো হ্যালো গাইস, এই গোদ আছে বেয়ারা।
আরে ভাই, ঠান্ডা।
হ্যাঁ,
মুখ মেলাচ্ছে। ওই মিষ্টি খাবে, মুখ মেলাচ্ছে।
বউ হাতে ভাত খাবে, গল্প করছে।
ভাই ভাই গল্প হচ্ছে।
ভাই ভাই গল্প চলছে, মানে মিটিং হচ্ছে, মিটিং।
মিটিং হচ্ছে।
জনসভা। আর বৌমা অতি ঘর ইয়া লেপেছে, ঝকঝক করছে, আসবে যে।